আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি হচ্ছে এখন আছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এটা হচ্ছে দেখেন একটা খুবই সুন্দর একটা শল কালেকশন দেখলাম, যেটা হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে এবং এখানে কিন্তু যে ফার ইউজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা যখন গায়ে পরবেন অনেক ভালো লাগবে। এগুলো কিন্তু অনেকগুলি কালেকশন আছে, জাস্ট কালারগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে কালারগুলি দেখে নেবেন। এটা একটা, এটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, মানে এগুলো কাশ্মীরি শলের উপরে এই ফারগুলা দিয়ে দেওয়া, এই জন্য খুব ইউনিক লাগতেছে। ভাই এগুলো কত করে?
ম্যাম এটা 2200 টাকা।
আচ্ছা 2200 কি ফিক্সড?
না নিলে ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা নিলে ডিসকাউন্ট করতে পারে 2200 টাকা করে এগুলি। আর এখানে কিছু কাফতান আছে, একটু পাতলা কাপড়ের মধ্যে কাফতানগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? আমি একটা একটা করে জাস্ট কালেকশন দেখিয়ে দিই যে এই শপের কি কালেকশন আছে, একটু তাড়াতাড়ি জলদি জলদি দেখে নেবেন, ঠিক আছে? এটা একটা, এইটা একটা, এগুলো কত করে ভাইয়া?
ম্যাম কাপ্তান ওগুলো 1500 টাকা সেট নিলে ওটার
আচ্ছা এগুলো 1500 করে, আর নিলে হচ্ছে আরো ডিসকাউন্ট দিবে ভাইয়ারা। তো আমরা এই পাশে চলে আসি, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে তাদের দেখবো আমরা। তো এইদিকে দেখেন এখানে কিন্তু তাদের অনেক পঞ্চ কালেকশন আছে, ঠিক আছে? এই পঞ্চগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। এখানে চাদর আছে, এখানে কাশ্মীরি চাদরগুলি আছে। এখানে কিছু শল দেখলাম খুবই হচ্ছে ভালো লাগছে, সেগুলো দেখাই দিব। আর এখানে হচ্ছে থ্রি পিস কালেকশন দেখলাম, এভাবে এই যে কাশ্মীরি যে কাজগুলো থাকে এভাবে হচ্ছে থাকবে।
এগুলো 2 পিস সালোয়ার এন্ড কামিজ।
এগুলো হচ্ছে সালোয়ার কামিজের মধ্যে একটা ভাইয়া কিন্তু এই যে খুলেছিল। তো এগুলো কত করে সেল করছেন?
ম্যাম এটা 2200 টাকা আছে, 3000 মানে 3200 টাকাও আছে কাজের ক্যাটাগরি, অল ওভার 3200 টাকা।
আচ্ছা 2200 থেকে হচ্ছে 3200 টাকার মধ্যে আছে। কাজের ক্ষেত্রে এগুলা দাম ওঠানামা করবে। এখানে দেখেন কিছু শল আছে, এই শলগুলো কিন্তু খুবই ইউনিক লাগলো। জাস্ট দেখেন আপনাদের একটা খুলে দেখাই, এই যে দেখেন এই জিনিসটা কিন্তু খুবই ইউনিক লাগছে না?
Kani shawl, handmade,
শলটা দেখেন কাজ করে দেওয়া, একদম হাতে সুতা দিয়ে কাজ করে। এটা কিন্তু অনেক কালার আছে, তো যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন এই শপটি থেকে। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
ये वाला पड़ेगा 1800।
আচ্ছা এগুলো হচ্ছে 1800 করে দিচ্ছে। আর এই শলগুলো কিন্তু খুব সুন্দর, জাস্ট দেখেন আমি একটা দেখিয়ে দিচ্ছি। আর খুবই ভারী, একটু হচ্ছে উল ফেব্রিক্স এর মধ্যে থাকবে।
Pashmina handmade ma'am.
এটা হচ্ছে শলটা, এটার প্রাইস কত করে ভাইয়া?
This one is Kaju design, price 2200.
আচ্ছা আচ্ছা 2200 মানে 2200 টাকা করে। এখানে অনেক কালার পেয়ে যাবেন আপনারা। এখন তাদের কিছু পঞ্চ কালেকশন দেখাবো। পঞ্চগুলো কিন্তু ওখানে সেট করা আছে, সো পঞ্চগুলো একটু দেখিয়ে দিই, আসেন।
ए
মেলা মানে কিন্তু এইভাবে একটু কালেকশনগুলো দেখতে হয়, আপনাদের জন্য কষ্ট করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পঞ্চগুলো কিন্তু খুবই সুন্দর। পঞ্চ কি নিচে আছে ভাইয়া?
कलर बहुत है।
একটা হচ্ছে আমাকে দেন তো, আমি একটু দেখিয়ে দিই। সো আমি ভাইয়ের থেকে একটা পঞ্চ খুলে নিচ্ছি, এখানে আরো অনেক ডিজাইন আছে। পঞ্চর জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, এই রেডটা কিন্তু খুবই মারাত্মক। আচ্ছা আবার এখানে একটা ব্ল্যাক কালার শল দেখলাম, জাস্ট দেখেন ব্ল্যাক কালার শলটা খুবই সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন?
1800, 1800।
আচ্ছা, এগুলো হচ্ছে 1800 টাকা করে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর লাগবে আপনাদের পরলে। আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস হচ্ছে 15 মানে 1500 করে, তো নিয়ে ফেলতে পারেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হল এতে অবস্থিত। হ্যাঁ, GH07 হচ্ছে স্টলের হচ্ছে নাম্বারটা, তো আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।